সিলেট এত বড় উঁচু পাহাড়। সম্মানিত বেশ, আজকের এই ভিডিওতে দেখাবো আমরা সিলেট জাফলং এর আশেপাশে উঁচু পাহাড়গুলো। আসলে আশেপাশে এত মানুষ পাহাড়ে দেখতে পাচ্ছেন, কত মানুষ ঘুরতে আসে কত দেশ থেকে।
একটা ফোন দিছে, মামুনি একটা ফোন দিছে।
আপনারাও চাইলে সিলেট থেকে ঘুরে আসতে পারেন, এখানে ঘোরার মতন অনেক জায়গা আছে। তো দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলা সিঁড়ি, কারণ পাহাড়ে কিন্তু সিঁড়ি বেশি, সিঁড়ি বাইতে বাইতে আমাদের আর হুঁশ নাই।
পুরো মারো।
আমরা এসেছি সরাসরি কুমিল্লা থেকে ডাইরেক্ট হাইএক্সে সিলেট। আসলে এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ ঘোরার জন্য বা পাহাড় দেখার জন্য আসে। সম্মানিত বেশ, আমাদের ইউটিউব চ্যানেলে এখন রেগুলার ট্রাভেল ব্লগ আপলোড করা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করুন।